আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি তানিশা সুলতানা আফিফা। আসামিদের হয়রানি ও দুর্ভোগ কমাতে অনলাইনে জামিননামা, বেইল বন্ড ব্যবস্থা চালু করতে যাচ্ছে আইন মন্ত্রণালয়। নতুন এই উদ্যোগের ফলে আদালত থেকে জামিনপ্রাপ্ত আসামিদের মুক্তির প্রক্রিয়া আরও সহজ, দ্রুত ও স্বচ্ছ হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। মঙ্গলবার সকালে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির মিলনায়তনে অ্যাটর্নি জেনারেলের কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি বলেন, বর্তমানে আদালত থেকে জামিন পাওয়ার পর একজন আসামিকে 12টি ধাপ অতিক্রম করতে হয়। প্রতিটি ধাপে সময়, অর্থ ও হয়রানির শিকার হতে হয়। এসব জটিলতার দূর করতেই অনলাইন জামিননামা চালুর উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি আরও জানান, বুধবার 15ই অক্টোবর আনুষ্ঠানিকভাবে অনলাইন জামিননামা উদ্বোধন করা হবে। এতে আদালতের রায় ও জামিন সংক্রান্ত তথ্য সরাসরি জেলখানায় পৌঁছে যাবে। ফলে আসামিকে আলাদা করে জামিননামা দাখিল বা সংশ্লিষ্ট কর্মকর্তাদের কাছে ঘুরতে হবে না। ডক্টর আসিফ নজরুল বলেন, এক ক্লিকেই আদালতের আদেশ জেলখানায় পৌঁছে যাবে। এতে সময় বাঁচবে, খরচ কমবে এবং হয়রানি সম্পূর্ণভাবে বন্ধ হবে। আইন উপদেষ্টা আশা প্রকাশ করেন, প্রযুক্তি নির্ভর এই উদ্যোগ বিচার প্রক্রিয়াকে আধুনিক ও জনবান্ধব করবে এবং জনগণের আস্থা বাড়াবে।
কালকে আমরা অনলাইন বেল বন্ডের উদ্বোধন করব। এই বেইল বন্ডটা আপনার একটা লোক জামিন পাওয়ার পর আদালত থেকে ছাড়া পাওয়া পর্যন্ত, আমি আমার ল মিনিস্ট্রিতে যারা আছে তারা প্রত্যেকেই জাজ, এক্সপেরিয়েন্সড ভেরি গুড জাজ, তাদের থেকে শুনলাম 12টা প্রক্রিয়াতে যেতে হয় তার, 12টা প্রক্রিয়াতে, 12টা ধাপে তাকে টাকা দিতে হয়, কোনো কোনো ধাপে 12টা ধাপে তাকে হয়রানির সম্মুখীন হতে হয়। আগামীকাল আমরা পাইলট প্রজেক্ট চালু করছি, একটা ক্লিক করবে, আদালতের রায় থেকে সরাসরি এটা জেলখানায় পৌঁছে যাবে, যে জেলখানায় আসামি আছে। তা আমরা কিন্তু এই অনলাইন বেল যে চালু করেছি, আমরা আমাদের সরকারের টাকাতেই করেছি, কোনো কারো হেল্প লাগে না, নিজেদের এই আত্মবিশ্বাস অর্জন করতে হবে। আমরা একটা অসাধারণ প্রোগ্রাম করেছি, আমি বলতে চাই, সেটা হচ্ছে লিগ্যাল এইড সার্ভিসটাকে যে আমরা এক্সপ্যান্ড করেছি, যে 11 ধরনের মামলাতে প্রথমেই এটা লিগ্যাল এইডে আসতে হবে, ম্যান্ডেটরি করেছি। যদি স্যাটিসফাইড না হয় কোর্টে যেতে পারে। আমরা বিশ্বাস করি যে এটাতে কোর্টের উপর চাপ অনেক কমবে, এখনই কমবে না, ওভারনাইট ইম্প্যাক্ট পাওয়া যায় না, হয়তো 5 বছর 10 বছর পর আমরা এটা ইম্প্যাক্টগুলো দেখব। আমি এই কথাগুলো এই জন্য বললাম, আমি একদম জাস্ট আমার স্টুডেন্ট লাইফ থেকে দেখেছি, যা কিছু হয় আমরা মনে করি ওনারা হেল্প না করলে আমরা পারবো না, এটা আসলে ঠিক না। আমাদের এই আত্মবিশ্বাস, আমাদের সরকারের অনেক টাকা, বিশ্বাস করেন অনেক টাকা। আমি বলি আপনাদেরকে, আমার প্রবাসী কল্যাণ ব্যাংকে ওখানে 1600 কোটি টাকা আছে। আমাদের আইজিআর অফিস, রেজিস্ট্রার অফিস, সেখানে প্রায় 1500 কোটি টাকা আছে।
এইগুলি কেউ খেয়াল করে না যে আমরা নিজের টাকা ব্যবহার করে নিজেরা অনেক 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 ভালো কাজ করতে পারি। আমাদের of course we need support from UNDP and other development partners. When we went to South Africa, মানে with a view to form a Truth and Reconciliation Commission, they came forward to support us. Definitely, in some cases, we definitely need their support. But in all other cases, when you will not see any development partners coming forward to help you, you must have the confidence and competence.